কোরআন তেলাওয়াত করবো, এত রাকাত নামাজ পড়বো, দায়িত্ব কমিয়ে, পরিশ্রম কমিয়ে, কাজ কমিয়ে, চাপ কমিয়ে এগারো মাস আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন। ও ভাই আমার, আল্লাহ যদি চাইতেন আপনাকে এখন ক্যান্সার দিয়ে হসপিটালের বিছানায় বছরের পর বছর রাখতে পারতেন, প্যারালাইসিস আক্রান্ত করে বাড়ির বিছানায় ফেলে রাখতে পারতেন, কিন্তু মালিক আপনাকে দয়া করে এখন বাঁচিয়ে রেখেছেন। এগারো মাস তো ইনকাম করেছেন, একটা মাস একটু ইনকাম কমিয়ে দেন, একটু দায়িত্ব কমিয়ে দেন। যদি তৌফিক থাকে, সম্ভব হলে দেশ ছেড়ে একটু সৌদিতে গিয়ে, মক্কা মদিনায় গিয়ে একটু উমরা করার চেষ্টা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদানে উমরা করলো সেই ব্যক্তি যেন আমি নবীর সাথে হজ করলো। আল্লাহু আকবার। সম্ভব হলে একটু যাওয়ার চেষ্টা করেন। ভাই আমার, রমাদানের একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রমাদানে উমরা করা। তৌফিক যদি থাকে যাওয়ার চেষ্টা করেন, তৌফিক না থাকলেও মনে মনে নিয়ত করেন, আল্লাহ তোমার ঘরে যেতে চাই, তোমার নবীর রওজায় যেতে চাই। আমি দেখেছি, আমি দেখেছি বহু মানুষের অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নেই, শুধু কলিজার ভালোবাসা থাকার কারণে আল্লাহ তাকে অর্থ ছাড়া, সম্পদ ছাড়াই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ করার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বহু মানুষের ইতিহাস এমন আছে, আপনারা ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন আফ্রিকার একজন লোক আছে হাসান আব্দুল্লাহ, ফেসবুক ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন হজের মৌসুমে তার ছবিটা ভাইরাল হয়। হাতে একটা ড্রোন ক্যামেরা আছে, গায়ে একদম সাদা একটা জুব্বা, গায়ের রং কালো। এই লোকটা কিভাবে হজ করলেন? ঘরের চাল এত এত দুর্বল, ঝড়ের চাল, বৃষ্টি হলে ঘরের নিচে ভিতরে পানি ঢুকে, বেড়ার ঘর ছিদ্র, ভাঙা ঘর, ঘরটা ঠিক করার মতো টাকা নেই। এই লোকটা একদিন ঘরের সামনে দাঁড়িয়ে আছে। তুরস্কের এক প্রতিনিধি দল তারা মুভি তৈরি করার জন্য ড্রোন ক্যামেরা দিয়ে তারা ভিডিও করছেন। ভিডিও করতে করতে একটা পর্যায়ে গিয়ে ড্রোন ক্যামেরাটা হাসান আব্দুল্লাহর সামনে দিয়ে পড়ল। তিনি তাড়াতাড়ি করে সেই ক্যামেরাটা নিয়ে তাকিয়ে তাকিয়ে কি ভাবতে লাগলেন। এতক্ষণে সেই তুরস্কের প্রতিনিধি দল যারা ক্যামেরা নিয়ে গিয়েছেন তারা আসলেন, এসে বলছে, আপনার আপনাকে thank you, ধন্যবাদ, আপনি আমাদের এই ড্রোন ক্যামেরাটা পেয়েছেন, তো আপনাকে বিনিময়ে কি দিতে পারি বলেন? বলছে, বিনিময়ে আমি কিচ্ছু চাই না, তবে আমি একটা জিনিস চাই। আচ্ছা বলেন তো আপনাদের কাছে এই ক্যামেরার চেয়ে আরেকটু বড় কোনো ড্রোন আছে কিনা? বড় ড্রোন দিয়ে আপনি কি করবেন? বলছি, আমার জীবনে আমি যতবার সেই বাইতুল্লাহর কথা শুনি, যতবার আল্লাহর কথা শুনি, আল্লাহর নবীর কথা শুনি, আমার কলিজার টান বারবার মন চায় হাজার হাজার মাইল দূর থেকে যেই কাবাকে সেজদা দিই, সেই কাবার সামনে গিয়ে একটা সেজদা দিব। সেই বাইতুল্লাহ যাওয়া, নবীর রওজায় যাওয়ার জন্য আমার কলিজা উদার উদার কথা হয়ে আছে। একটা যদি বড় ড্রোন পান তো সেই ড্রোন ক্যামেরা, এই যে আপনি একটু পাশে যান, কথা বলেন না দেখি, এই যে ভাই, এই যে এই যে আপনি বসেন, আপনি একজনের কারণে কত ঝামেলা হবে। এদিকে এই যে আমার দিকে তাকান, বললো যে আমাকে একটু বড় কোনো ড্রোন যদি পান তো সেই ড্রোন ক্যামেরার উপরে একটু উঠায় আসবেন, আমি চাই আমাকে একটু বাইতুল্লাহর কাছে রেখে আসুন, আমার দরকার নেই, নিয়ে আল্লাহর ঘরের কাছে রেখে আসলেই চলবে। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত সেই লোকটা বলল, ভাই একটু আপনি কথাটা আবার বলেন। মোবাইল বের করে তার কথাটা রেকর্ড করে ইন্টারনেটে ছেড়ে দিল। বিশ্বের হাজার হাজার ব্যবসায়ীরা খুঁজতে লাগলো যে লোকটার বাড়ি কোথায়, ঠিকানা দেন, আমরা আমাদের খরচে লোকটাকে হজ করাবো। তার কলিজার এত ভালোবাসা। তুরস্কের সেই তখনকার ধর্ম প্রতিমন্ত্রী বলছেন, কোন ব্যক্তির দায়িত্বে তাকে ছেড়ে দেওয়া যাবে না, তার দায়িত্ব সরকারি ভাবে তুরস্কের সরকার নিবে। তুরস্কের সরকার সমস্ত খরচ বহন করে তাকে হজ করিয়ে সরকারি সম্মান দিয়ে আবার বাড়িতে নিয়ে পৌঁছে দিলেন। টাকা ছিল না, পয়সা ছিল না, অর্থ ছিল না, কলিজার ভালোবাসা থাকতেই অসম্ভব সম্ভব হয়ে যায়, ঠিক কিনা? রমাদান আসছে, তৌফিক থাকলে উমরা যাওয়ার চেষ্টা করবেন। রমাদান আসার আগে কি কি আমল করবো একটু প্ল্যান করার চেষ্টা করবেন। এক, তৌফিক থাকলে উমরা করবেন। নাম্বার দুই, দুই নাম্বার রমাদানের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দান করা, সদকা করা। এই জন্য এখন থেকেই কিছু টাকা পয়সা অল্প অল্প করে জমিয়ে রাখবেন। প্রত্যেক মুসলমানের ঘরে একটা সদাকার বক্স থাকা উচিত, সদাকার বক্স। ওই যে ব্যাংক আছে না, ব্যাংক, টাকার ব্যাংক, পারলে টাকার ব্যাংক একটা দিবেন, অথবা একটা বক্স বানাবেন, উপরে লিখে দিবেন হাদিহি সুহাদা সুহাদা সুন্দুকুস সাদাকা, এটা হচ্ছে সদকার বক্স। সদাকার বক্স লিখে দিবেন। বাচ্চাদেরকে একটু উৎসাহ দিবেন, নিজে মাঝে মাঝে এখানে টাকা রাখবেন, সন্তানদের অভ্যস্ত করবেন। সদকার জন্য একটা ব্যাংক বা বক্স রেখে ওখানে টাকা জমাবেন, আর রমাদান মাসে দান করবেন। দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল ছিল, তিনি রমাদান মাসে বেশি বেশি দান করতেন। এক নম্বর পারলে উমরা করবেন, দুই নম্বর পারলে দান করবেন, তিন নম্বর রমাদানের আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। দোস্ত আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে কথা বলবে অথবা কোরআন তোমার বিপক্ষে কথা বলবে। কখন কোরআন তোমার পক্ষে বলবে? যখন কোরআনের প্রতি ভালোবাসা থাকবে, মায়া থাকবে, মহব্বত থাকবে, কোরআনের তেলাওয়াত থাকবে, কোরআনটা শুদ্ধভাবে শেখা হবে। কখন কোরআন বিপক্ষে যাবে? যখন আল্লাহর চোখ দিয়ে আল্লাহর কোরআন না পড়ে অশ্লীল ভিডিও ঠিকই দেখো, নাটক সিনেমা ঠিকই দেখো, আল্লাহর কোরআন যদি শিখতে না পারো, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আসলে কাঠগড়া দাঁড়াতে হবে, ঠিক কিনা? আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন, আপনি আপনার সন্তানকে যেই পরিমাণ অঙ্ক শিখানোর চেষ্টা করেছেন, যেই পরিমাণ ইংরেজি শেখানোর চেষ্টা করেছেন, যেই পরিমাণ আপনি আপনার সন্তানকে ভূগোল, সায়েন্স, ইতিহাস শেখানোর চেষ্টা করেছেন, সেই পরিমাণ আল্লাহ কোরআন শেখানোর চেষ্টা করেননি। তিন নম্বর রমাদান মাস কোরআন নাযিলের মাস। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস হলো কোরআন নাযিলের মাস। এই মাসে কোরআন তেলাওয়াত করতে হবে। তাই যারা পারেন না এখন থেকে শিখে নেবেন, যারা পারেন শুদ্ধ করে রমাদান মাসে শিখবেন। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলেন ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কিছু বান্দা বান্দিকে আমি কিয়ামতের মাঠে অন্ধ করে উঠাবো। ক্বালা, সে বলবে লিমা হাশারতানি, কেন আজ আমাকে উঠালে আ'মা, অন্ধ করে, ওয়াকাদ কুনতু বাসীরা, আর আমার তো চোখ ছিল, আমি দেখতাম, আমি দুনিয়ার সব দেখেছি, কিন্তু আজ আমি কিয়ামতের মাঠে অন্ধ হয়ে কেন উঠলাম? আল্লাহ বলেন কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। বান্দা ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো, তোমাকে আমি চোখ দিয়েছিলাম, আমি চোখ দিয়েছি আমার আতাতকা আয়াতুনা, আমি কোরআন নাযিল করেছি, আমার দিয়ে চোখ দিয়ে যেন আমার কোরআনটা দেখে পড়তে পারো। ও বান্দা, আমার দেয়া চোখ দিয়ে দুনিয়ার সব দেখতে পেরেছো, কিন্তু আমাদের কোরআন দেখতে পারো নাই, এই জন্য আমি তোমাকে অন্ধ করে দিলাম। কিয়ামতের মাঠে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। ভাই আমার, আসুন, এখনো সময় আছে, আল্লাহর কোরআনটা পড়ার চেষ্টা করি। আমি তো মাঝে মাঝে বলি, সৌদি আরবের অন্ধ হাফেজ, তাকে কাছে ডেকে পাশে বসে একজন সাংবাদিক প্রশ্ন করলেন, বলো তো দেখি, আল্লাহ তোমাকে চোখ দেয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ চোখ না দিয়েও অন্ধ হওয়া সত্ত্বেও আল্লাহ তোমাকে কোরআন মুখস্থ করার তৌফিক দিয়েছেন। তুমি যদি সর্বপ্রথম অল্প সময়ের জন্য চোখ ফিরে পাও, অল্প সময়ের জন্য আল্লাহ তোমাকে চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, তো তুমি সর্বপ্রথম কি দেখতে চাইবে বলো? সেই অন্ধ হাফেজ বলছে, আল্লাহ আমাকে চোখ দেয়নি, আমি দেখতে পারি না অন্ধ। আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আমি সর্বপ্রথম দুনিয়ার অন্য কিছু নয়, যেই কোরআনটা না দেখে মুখস্থ করেছি সেই কোরআনের দিকে তাকাবো। এই কোরআনের সূরাগুলোর অক্ষরগুলো দেখতে কেমন, সব দেখতে কি সুন্দর, কফ দেখতে কেমন, কাফ দেখতে কেমন, বা দেখতে কেমন, তা দেখতে কেমন, আমি সর্বপ্রথম আল্লাহর কোরআনের দিকে তাকাবো। তোমার মতো চোখ ওয়ালার জন্য ধিক্কার, তোমার মতো চোখ ওয়ালার জন্য আফসোস থাকে। তোমার এতটা বছর পার হয়ে গেল, তুমি এখন পর্যন্ত আমার কোরআনটা পড়া শিখতে পারো নাই। তিন নম্বর রমাদানের প্রস্তুতি কোরআন তেলাওয়াত শেখা। নাম্বার চার, চার নম্বর রমাদানের প্রস্তুতি হচ্ছে রমাদানের মাসআলা মাসাইলগুলো শিখে নেওয়া। ভাই আমার, রমাদানে কি কি আমল করবেন, কোন কোন আমল কিভাবে করতে হয়, রোজার মাসালা, ইফতারের মাসালা, সাহারির মাসালা, অসংখ্য রোজার মাসালায় আমাদের কারোই জানা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের চৌত্রিশ নম্বর পৃষ্ঠা হাদিস, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। একজন মুসলমানের উপর ফরজ হচ্ছে দ্বীনের ইলম অর্জন করা। তার মানে রমাদান আসছে, রমাদান আসার আগেই রমজানের মাসালা মাসাইলগুলো আপনি শিখবেন। অসংখ্য মাসালা না জানার কারণে রমাদানে অনেক সুন্নত সম্পর্কে আমাদের ধারণা নেই, নিয়ম ধারণা নেই। যেমন একটা দৃষ্টান্ত দিই, রমাদান আসছে, ইফতার করবেন, ইফতার কিভাবে করবেন, কি দিয়ে করবেন, সুন্নত কি, অধিকাংশ মুসলমান আমরা জানি না। আমি না করে মাহফিল করতে গিয়েছিলাম, একটা ইফতার মাহফিল। একজন ডাক্তার সাহেব ইফতার মাহফিল ইফতার আয়োজন করলেন। ইফতারের আয়োজন করতে গিয়ে ইফতার আয়োজন করতে গিয়ে তিনি বিরিয়ানির ব্যবস্থা করলেন, তিনি শরবতের ব্যবস্থা করলেন, তিনি বিভিন্ন ধরনের দামি দামি খাবারের ব্যবস্থা করলেন এবং তো ইনি ভালো খাবারের সব ব্যবস্থা আয়োজন করলেন, কিন্তু বুটমুড়ি দেন নাই। আর আমাদের দেশের মানুষ ইফতার মানে হলো বুটমুড়ি। আপনি আপনার বাচ্চাকে সিন্নি, পায়েস, বিরিয়ানি সব খাওয়ান, কিন্তু বাড়িতে যদি বুটমুড়ি দেওয়ার জন্য না দেন, তো বলবে আমার আপনার সব দিছে, মাগার বিরিয়ানি মাগার ইফতার দেয়নি। তো মুরব্বীদেরকে সব খাওয়ানোর পর ইফতার মাহফিল শেষ, নামাজ পড়ে যাচ্ছে, আমি নিজ কানে শুনতেছি মুরগি একটা আটকানে কয়, ডাক্তার সাহেব তো ভালোই খাওয়াইলো, কিন্তু ইফতার তো দিল না, বিরিয়ানি এনা দিছে, তোমার খেজুর এনা দিছে, তোমার পায়েস এনা দিছে, তাহলে কি ইফতার হলো নাকি? বুটমুড়ি হলো ইফতার। নাউজুবিল্লাহ বলেন। আবার আজকে দেখলাম একটা পত্রিকায় একজন বলছে যে খেজুর খাওয়ার কি দরকার, ইফতার করবে বড়ই দিয়ে। মুসলমানের বাচ্চা মনে রাখতে হবে, মুসলমান খেজুর দিয়ে ইফতার করে, কারণ খেজুর হচ্ছে আমার নবীর সুন্নাহ। কোন ব্যক্তির রক্তচক্ষুর কারণে, কোন ব্যক্তির নির্দেশের কারণে মুসলমান সুন্নত ছাড়তে পারে না, ঠিক কিনা? মুসলমান সুন্নত ছাড়তে পারে না। পড়ালেখা হাত দিয়েছে, শিক্ষা ব্যবস্থা শেষ করছে, এখন হাত দিয়েছে নবীর সুন্নত, সুন্নতের উপর। নাউজুবিল্লাহ বলেন। সব মুসলমানদের কলিজায় নবীর সুন্নতের প্রতি যে ভালোবাসা আছে, মুসলমান জীবন দিতে রাজি হবে, মুসলমানের গলায় ছুরি চালাতে রাজি হবে, মুসলমান নবীর সুন্নতকে আলাদা দিতে রাজি হবে না, ঠিক কিনা? হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে দেওয়া সুন্নাহগুলো আমরা বাস্তবায়ন করব। হাদিস একটা মুওয়াত্তা কিতাবে আছে, হাদিস মিশকাতে আছে, হাদিস মুসনাদ আহমদে আছে, হাদিস সহিহ কিতাবে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। শোনো, আল্লাহ নবী বলেন, আমি নবীর সাথে একসাথে জান্নাতে থাকতে পারবি, আমি নবীর সাথে একসাথে জান্নাতের মেহমান হতে পারবি যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে। আর আমি নবীকে ওই ব্যক্তি ভালোবাসে যে আমার হারিয়ে যাওয়া সুন্নতগুলোকে বাস্তবায়ন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতগুলো সমস্ত থেকে হারিয়ে গিয়েছে, একজন মুসলমান যদি আপনার নবীর সাথে একসাথে জান্নাতে থাকতে চায়, খুঁজে খুঁজে সেই সুন্নতগুলোকে আমল করতে হবে। অনেক সুন্নত আমাদের সমাজ থেকে হারিয়ে গিয়েছে, যেমন উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হয়। সম্ভব হলে বিল্ডিং এ লিখে দিবেন, সম্ভব হলে পাহাড়ি এলাকাগুলোতে লিখে দিবেন, উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ। এটাও সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। কেউ আপনাকে কিছু দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ পেয়েছেন, আর যিনি দিয়েছেন তার উদ্দেশ্যে বলবেন জাযাকাল্লাহু খায়ের, জাযাকাল্লাহু খায়ের বলবেন, দোয়া করবেন। এটা নিয়ে কিছু মানুষের চুলকানি। কয়েকদিন আগে টকশো হয়েছে, সেই টকশোতে বলেছে, জিজ্ঞেস করলে কেউ কেন আলহামদুলিল্লাহ বলে, কেন মাশাআল্লাহ বলে, কেন জাযাকাল্লাহ খায়ের বলে। মুসলমান মনে রাখতে হবে, আপনি একজন মুসলিম, আপনার মুখ দিয়ে সুন্নাহ সম্মত শব্দগুলো বের হওয়াটাই হচ্ছে উচিত। কি কি শব্দ উচ্চারণ করা সুন্নাহ সেগুলো জানার চেষ্টা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে যাওয়ার সুন্নাহ হচ্ছে জাযাকাল্লাহু খায়ের। আমি এক বাচ্চাকে একটা গিফট দিলাম, আমাকে একটা গিফট দিয়েছে, তো আমাকে দেওয়ার পর আমি বিনিময়ে তাকে বলেছি জাযাকাল্লাহু খায়ের। বাচ্চারা বলে হ্যাঁ, আমি বললাম জাযাকাল্লাহ খায়ের, সে বলে হ্যাঁ। মানে ও জিন্দেগিতে কোনোদিন জাযাকাল্লাহ খায়ের শুনে নেই, thanks ঠিকই শুনেছি, thank you ঠিকই শুনেছি। কাজেই হারিয়ে যাওয়া এই সুন্নাহগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। শুকরিয়া সেজদা দেওয়া সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাররা সাজিদান, মাঝে মাঝে কোনো নিয়ামতের কথা স্মরণ হলেই তিনি সেজদায় করে যেতেন। আমরা খেলার মাঠে খেলোয়াড়দেরকে দেখি ছক্কা মারতে পারলে সেজদা দেয়, জয়ী হলে সেজদা দেয়, আপনার গোল দিতে পারলে সেজদা দেয়। তো খেলোয়াড়রা সেজদা দেয়, এটা তো শুধু খেলোয়াড়দের আমল নয়, এটা মুসলমানদের আমল। যে কোনো নিয়ামতের কথা শুনলে শুকরিয়া সেজদা দিতে হয়, যে কোনো বিপদ থেকে মুক্তির ঘোষণা শুনলে শুকরিয়া সেজদা দিতে হয়। সম্ভব হলে ওযু করে দিবেন, ওযু না থাকলেও শুকরিয়া সেজদা দেওয়া যায়। কেবলা উঁচু হয়ে ওযু থাকলে আলহামদুলিল্লাহ, ওযু না থাকলেও শুকরিয়া সেজদা দেওয়া যায়। সমাজ থেকে উঠে যাওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে শুকরিয়া সেজদা না দেওয়া। সমাজ থেকে উঠে যাওয়া আরেকটি গুরুত্ব, এদিকে আমার দিকে তাকান, আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নাহ প্রিয় ভাইয়েরা, এরকম সুন্নাহগুলোর আমলের কথা বললে আমাদের কাছে এগুলো মানে তুচ্ছ তাচ্ছিল্য মনে হয়, নরমাল কথা মনে হয়। অথচ পূর্ববর্তী আলেম ওলামারা এক একটা সুন্নতকে এমন করে বেছে বেছে আমল করতেন, অবাক হয়ে যাবে অবাক। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ নদীর এই পাশে দাঁড়িয়ে আছে, নদীর ওই পাশে একটা লোক হাসি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বললে তার জবাবে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ। তো ইনি আলহামদুলিল্লাহ বলে একটু সামনে চলে গেলেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ ইয়ারহামুকাল্লাহ বললে লোকটা শুনবে না। তিনি কি করলেন, একটা নৌকা ভাড়া করলেন। নৌকা ভাড়া করে নদীর এই পাশ থেকে ওই পাশে গেলেন এবং তার কাছে গিয়ে বললেন ইয়ারহামুকাল্লাহ। লোকটা অবাক হয়ে বলল, আমি তো কাছে আওয়াজ দিয়েছি, বড় হাত হাসি দিয়ে বলতে দিয়ে চলে এসেছেন, তা আমি যে ইয়ারহামুকাল্লাহ বলার সুন্নাহ এটা ছাড়বো কি করে? রাসূলের সুন্নাহ আমি ছাড়তে পারি না। এই জন্য আমি নৌকা ভাড়া করে নদীর ওই পাশ থেকে এই পাশে এসেছি আল্লাহ নবীর সুন্নাতের উপর আমল করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখুন আপনার জীবনে আপনি কতগুলো সুন্নাত বর্জন করছেন। ঘর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে যাওয়া একটা সুন্নাহ, ঘরে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করতে হয়। সম্ভব হলে ঘরের দরজার সামনে লিখে দিতে পারেন, সালাম দিয়ে প্রবেশ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালা বাইতাহু, যে ব্যক্তি ঘরে প্রবেশ করবে এবং ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করবে, যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলেন। হারিয়ে যাওয়া একটা সুন্নাহ, ঘরে থেকে বের হওয়ার সময় ছোট্ট একটা দোয়া করে ঘর থেকে বের হতে হয়, এটাও একটা সুন্নাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রয়োজনে দরজায় লিখে দিতে পারেন, যে ব্যক্তি এই দোয়া করে ঘর থেকে বের হবে, যতক্ষণ বাহিরে থাকবে ততক্ষণ আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকবে। রাতে ঘুমাতে যাবেন তো ঘুমানোর সুন্নাহ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে ঘুমানোর আগে ওযু করে ঘুমাতে হবে, আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে হবে। ওযু করে আয়াতুল কুরসি পড়ে যে ব্যক্তি রাতে ঘুমাবে, সারা রাত ধরে ফেরেশতা দিয়ে আল্লাহ তাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। সারা রাত ধরে ফেরেশতা আপনাকে পাহারা দিবে। আপনি হয়তো ঘুমাচ্ছেন আমার ঘরে, ঘর আপনার নিরাপদ জায়গা নয়। এমন হতে পারে ঘুমন ঘুমান ঘুমের ভিতরে ডাকাত ঢুকে আপনাকে মেরে ফেলতে পারে, সন্ত্রাসী আপনাকে হামলা করতে পারে, ঘরে আগুন লেগে যেতে পারে, ঘর ভেঙে ধসে পড়তে পারে। এই জন্য ঘরে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করবেন এবং রাত্রে ঘুমানোর আগে সুন্নাহ হচ্ছে ওযু করে আয়াতুল কুরসি পড়ে তারপরে ঘুমাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো, ভাই এইভাবে কথা বলা যায় না। স্টেজ যেটা মাহফিল, এখানে তো কথা বলা যাবে না। আপনারা এদিকে কথা বলেন, আমার কানে আসতেছে, এইভাবে তো কথা বলা যাবে না। আমি কি আলোচনা ছেড়ে দিব? আমির হামজা ভাই আসতেছেন ইনশাআল্লাহ, কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, ওনার আলোচনা শোনার জন্য আপনারা খুব আগ্রহী, আমি বুঝতে পারছি। একটু ধৈর্য ধরুন, উনি ইনশাআল্লাহ চলে আসবেন, অসুবিধা নেই। জাযাকুমুল্লাহ খায়ের, উনি চলে আসবেন। কিন্তু ভাই আমাকে একটু কথা বলার সময় দেন। এই কথাগুলো যে বলছি এক এক করে মনে রাখার চেষ্টা করুন। আমল করতে না পারলেও করার নিয়ত করেন, করার নিয়ত করলেই সওয়াব পাওয়া যাবে। পৃথিবীর মানুষের কাছে কাজ শেষ হলে প্রতিদান পাওয়া যায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দয়ালু রব, শুধু নিয়ত করলেই সওয়াব পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে ওযু করে ঘুমাতে হয়, আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে হয়। রাতে ঘুমানোর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হারিয়ে যাওয়া সুন্নাহ আছে, আল্লাহ নবী শিখিয়েছেন, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, এই তিনটি সূরা পড়ে দুটি হাত এইভাবে একসাথে করে হাতে ফু দিয়ে মাথা থেকে শুরু করে চেহারা, বুক, পেট এবং পায়ের কিছু অংশ মুছে দিতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে ঘুমানোর আগে এই সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে দুই হাত একসাথে করে এইভাবে শরীর মুছে দেওয়ার মাধ্যমে শরীরের সমস্ত রোগ থেকে স্বয়ং আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। একদম স্পষ্ট বুখারী হাদিস দ্বারা প্রমাণিত। এই আমলটা নিয়মিত করবেন। রাতে ঘুমানোর আরেকটি হারিয়ে যাওয়া সুন্নাহ হচ্ছে ডান কাঁধে ঘুমাতে হয়, ডান কাঁধে। আমাদের এখন ঘুমানোর অভ্যাস হচ্ছে হয় চিত হয়ে ঘুমাই আর না হয় উঠ হয়ে। হুজুর চিত না হলে আমার ঘুম আসে না। হুজুর না, মানে ফেনী নোয়াখালী ভাষা কয়, হয় উত্তরে আর ঘুমাই গিয়ে, আর না উত্তরে আমার ঘুম আসে না। মানে উপর হয়ে ঘুম আসে, না হয় ঘুম আসে না। কারণ চিত হওয়ার অভ্যাস হয়েছে কি করে, ওই যে দেয়ালের মধ্যে টিভি ঝুলানো আছে এবং উনি শুয়ে রিমোট হাতে নিয়ে চিত হয়ে টিভি দেখতে দেখতে এখন চিত হওয়ার অভ্যাস। আবার আপনারা উপর হয়ে ঘুমানোর অভ্যাস কেন? ওই যে উপর হয়ে পেটের নিচে বালিশ দিয়ে মোবাইল টিপে গেমস খেলে, গেমস খেলে, দেখলাম গেমস খেলার অভ্যাস। মনে রাখবেন, আপনার শয়তান কখনো কখনো নেক সুরতেও ধোঁকা দেয়। তালবিস ইবলিস, ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ লেখা তার কিতাব আছে, এখানে শয়তান মানুষকে কিভাবে ধোঁকা দেয় এটা বিভিন্ন পন্থা উল্লেখ করা আছে। অনেক সময় নেক সুরতেও ধোঁকা দেয়। নেক সুরত কি? অনেকে মনে করে যে আমি তো অশ্লীল কিছু দেখছি না, আমি তো খারাপ ভিডিও দেখছি না। হ্যাঁ, এটা ঠিক, খারাপ কোনো ভিডিও দেখা হচ্ছে গেমস খেলার মধ্যে অপরাধ একটু কম, কিন্তু গেমস খেলার মধ্যে অপরাধ নাই এমনটা নয়। গেমস খেলার মাধ্যমে এক নম্বর সময় নষ্ট হচ্ছে, দুই নম্বর আপনার শরীর থেকে আপনি বিরত রাখছি, তিন নম্বর আপনার ব্রেইন নষ্ট করছে। ব্রেইন অধিকাংশ বাচ্চারা এখন জেদি জেদি মানে ক্যাশ কাকে বলে, বা একটা হলো তিনটা বলে, ধরেন এটা ভাঙে, সেটা ভাঙে, ওটা ভাঙে, মা বাবা নিয়ে আসে, হুজুর আমার ছেলেটা জিতে ধরছে, ভূতে ধরছে, ওর সাথে মানে আলাদা আছে, আলাদা আলাদা সালাদা কিচ্ছু নেই। আসল দোষ আপনার বাবা এই বাচ্চার হাতে মোবাইল দিয়েছেন, মোবাইল দেওয়ার বিষ দেওয়া একই কথা, ঠিক কি না? আপনি নষ্ট করছেন, ওনাকে আপনি মোবাইল দিয়ে দিয়েছেন। গেমস খেলার মাধ্যমে ব্রেইন নষ্ট হয়, ব্রেন গেমস খেলার মাধ্যমে ব্রেন জিডি হয়, রাগ বেড়ে যায়। এটা গেমস খেলার একটা কুপ্রভাব মুসলমানদের হাতে গেমস ছড়িয়ে গিয়েছে।
বলতে যাচ্ছি, উপর হয়ে গেমস টিপতে টিপতে, মোবাইল টিপতে টিপতে এমন উপর হয়ে ঘুমানোর পর হাদিস এসেছে, একজন উপর হয়ে ঘুমাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে গিয়ে তার পায়ে লাথি দিয়ে, পায়ে পা দিয়ে বলছেন, হাযিহি দাজআতু আহলিন নার, এটা হলো জাহান্নামীদের ঘুম, জাহান্নামীদের ঘুম। জাহান্নামীরা এইভাবে উপর হয়ে ঘুমাবে, কাজেই উপর হয়ে নয়, চিত হয়ে নয়।